আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি লই আইছি একদম সহজভাবে সুজির রসভরি পিঠা রেসিপি। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খাইতে অনেক বেশি মজার, খুব সহজে কিন্তু বাসাত বানাইয়া খাওয়া যাইব। আমিও আজকের এই রেসিপিটা আপনারা লাগি খুব সহজভাবে শেয়ার করছি, আশা করি ধৈর্য ধরিয়া পুরা ভিডিওটা দেখবা। সুজির রসভরি পিঠা বানাইবার লাগি প্রথমে আমি একটা মালাই রেডি করিয়া নিলাম। এর কারণে চুলার উপরে একটা প্যান বয়া দিছি আর প্যানের মাঝে দিলাইরাম দেড় লিটার পরিমাণ লিকুইড দুধ। মিষ্টির লাগি দিলাইরাম হাফ কাপ পরিমাণ চিনি, আর দিলাইরাম কেন দুইটা এলাচ, এক টুকরা দারচিনি আর এক টুকরা তেজপাতারে আমি দুই তিন টুকরা করিয়া নিছি ছোটো ছোটো করিয়া। দুই টেবিল চামচ দিলাইরাম গুঁড়া দুধ। এখন সবগুলার একটা চামচ দিয়া বালা করে মিশাইয়া নিলাম। চুলার আঁচ মিডিয়ামে রাখিয়া আমি মালাইটারে একটু সময় ফুটাইয়া নিমু, আর অত বেশি জাল করিয়া ঘন করার দরকার নাই, না হয় সুজির ফিটার মাঝে কিন্তু মালাইটা ঢুকতো না আর ফিটাটা খাইতে বেশি একটা বালা লাগতো না। এক দুইবার মালাইর মাঝে বলক আইলে আমি চুলাটা অফ করিয়া নিমু। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যাইন, মনে করি একটা লাইক দিয়ে পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা যারা আমার চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করছেন না, চ্যানেলটারে সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা, আমার সাপোর্ট করবা। যারা অলরেডি আমার সাপোর্ট করা, আমার ভিডিওত লাইক দিয়া পুরা ভিডিওটা দেখেন, এরার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। দেখো কা মালাইটা মোটামুটি একটু ফুটিয়ার আর এক দুইবার বলক আইলেও আমি চুলাটা অফ করিয়া নিমু। আমি বেশি সময় জাল করতাম না, আর এখন আমি চুলাটা অফ করিয়া নিলাম। দেখো কা আমার মালাইটা একদম রেডি হয়ে গেছে। এখন একটা ডাকনা দিয়া ডাকি আমি মালাইটারে চুলার এক সাইডে রাখি দিলাম। এখানে আমি একটা মিক্সিং বাটি নিছি, বাটির মাঝে দিলাইরাম ডিম, আর আমি এখানে তিনটা ডিম নিছি। ডিমগুলো অবশ্যই নর্মাল তাপমাত্রা রইতে হইব। এখন ডিমগুলারে বালা করে একটু মিশাইয়া নিলাম। খুব বালা করে ডিমগুলারে মিশাইতে হইব, না হয় ফিটাগুলা ফুলতো না। তিন থেকে চার মিনিট আমি ডিমগুলারে বালা করে মিশাইয়া নিছি। দেখো খুব সুন্দরভাবে মিশি গেছে। এখন আমি এখানে দিলাইরাম এক কাপ সুজি, আর সুজিটা আমি একলগে দিতাম না, একটু একটু করিয়া সুজি দিমু আর ডিমর মাঝে মিশাইমু।
দেখো আমি একটু একটু করে সুজি দিলাম আর ডিমর মিশ্রণের মাঝে মিশাইয়া নিলাম। একলগে যদি সবগুলো আমি সুজি দিয়া দেই তাইলে ফিটার এই ব্যাটারের ঘনত্বটা আমি বুঝতাম না, যার কারণে আমি অল্প অল্প করে সুজি দিলাম আর মিশাইয়া নিলাম। আমার এক কাপ সুজি থাকি অতটুকু সুজি রইছে, আর আমি সুজি কেন দিতাম না, না হয় ব্যাটারটা বেশি ঘন হয়ে যাব আর ফিটাটা শক্ত হয়ে যাব। এখন আমি এখানে দিলাইরাম সামান্য পরিমাণে লবণ। লবণ দেওয়ার পরে আবারও বালা করে একটু মিশাইয়া নিলাম। ডিমর যাতে কাঁচা গন্ধটা না থাকে এর কারণে আমি কেন দিলাইরাম দুই ফুটা ভ্যানিলা এসেন্স। এখন চার থেকে পাঁচ মিনিট আমি খুব বালা করি একটু মিশাইয়া নিমু। আপনারা হয়তো দেখিয়ে বুঝতে পাররা আমি কিলাখান মিশাইলাম। যত বেশি মিশানি ভালো হইব তত বেশি পিঠাগুলা ফুলব। আমার মিশানি হয়ে গেছে, এর ঘনত্বটা আপনারা একটা চামচ দিয়ে দেখাইলাম ওরকম হইতে হইব। আর ও চামচ দিয়ে আমি ফিটার শেপ দিমু যাতে সবগুলা ফিটা এক সাইজের হয়। এখন চুলার উপরে আমি একটা প্যান বইয়া দিছি আর প্যানের মাঝে পরিমাণ মতো তেল দিছি, আর তেলগুলো একবারে ল আছে আমি গরম করিয়া নিছি। কোনোভাবে চুলার আঁচ কিন্তু বাড়াইয়া দেওয়া যাইত না, একদম ল আছে কিন্তু এই পিঠাগুলারে বাছতে হইব। দেখো আমি প্যানের মাঝে একটা একটা করে পিঠা দিলাম আর পিঠাগুলা আস্তে আস্তে কিন্তু ফুলিয়া তেলের উপরে বাসিয়া উঠব। যদি আপনারা চুলার আঁচ বেশি বাড়ি যায় তাইলে দরকার হয় চুলাটা বন্ধ করিয়া নিবা। দেখো আমার সবগুলা পিঠা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা তেলের চামচ দিয়ে হালকা একটু নাড়াচাড়া করিয়া দিলাম আর চুলার আঁচটা কিন্তু এখনও লতে আছে, এর চেয়ে বেশি বাড়াইয়া দেওয়া যাইত না। আর পিঠাগুলারে লাল লাল করে বাজারও দরকার নাই, একটু সাদা সাদা কালার থাকতে আর খুব সুন্দর করে তেলের উপরে বাসিয়ে আইলেও আমি এখন একটা চামচ দিয়ে তেল চাকিয়া পিঠাগুলারে নামাইয়া গরম যে আর মালাই রেডি করিয়া রাখছি মালাইয়ের মাঝে দিলাইরাম। মালাইটা আমার এখনও অনেক বেশি গরম আছে। যদি আপনার মনে হয় আপনার দুধের মালাইটা ঠান্ডা হয়ে গেছে তাইলে কিন্তু একটু চুলার উপরে রাখিয়া গরম করিয়া নিতে পারেন।
সবগুলো আমার পিঠা দেওয়া হয়ে গেছে। এখন একটা চামচ দিয়া বালা করি নাড়াচাড়া করিয়া ডাকনা দিয়া ডাকিয়া তিন থেকে চার ঘন্টা আমি রাখি দিব। আর চুলার উপরে কোনো জাল করার কোনো দরকার নাই। তিন থেকে চার ঘন্টা পরে এখন আপনারা দেখাইলাম, দেখোকা মালাই স্যুপ করিয়া পিঠাগুলা কিলাখান ডবল হয়ে গেছে। আর এখান থেকে আমার পরিবারের কিছু মানুষেও কিছুটা পিঠা খাইলিছেন, এর লাগে কমিও গেছে। এখন একটা পিঠা আপনারা দেখাইলাম, দেখোকা দেখিয়া কতটা সুন্দর লাগে আর কত সহজে কিন্তু এই মজাদার পিঠাটা আপনারাও বাসাত বানাইয়া খাইতে পারেন। এখন একটা বাটির মাঝে আমি পরিবেশন করিয়া দেখাইলাম। যদি বাসাত কোনো মেহমান আইন চট জলদি কিন্তু আপনারা এই পিঠাটা বানাইয়া পরিবেশন করতে পারেন। খুবই মজা লাগে এই পিঠাটা খাইতে, অথবা পরিবারের মানুষের লাগিয়েও বানাইতে পারেন। দেখতে যেমন সুন্দর, খাইতে অনেক বেশি মজা আর বানানি খুব সোজা। আমার আজকের আয়োজন অতটুকু। আপনার কাছে আমার আজকের রেসিপিটা কিলাখান লাগছে কমেন্ট করিয়া জানাইবা। একটা পিঠা আমি আপনারা লাগি বাঙ্গিয়া শেয়ার করমু, ভিতরটা কিলাখান নরম তুলতুলা হইছে। আমার আজকের আয়োজন অতটুকু। হকল বালা থাকবা, আল্লাহ হাফিজ।